প্রথম কথা, শুনে নাও, এই ভাতটা তো।
তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আর কি হয়েছে না হয়েছে। পুরো ভিডিওটা না দেখলে আমি তোমাদেরকে ভালো করে বুঝিয়ে বলতে পারবো না। আর এমন কিছু হয়ে যাবে আমি আশা করতে পারিনি, ভাবতে পারিনি। কি সুন্দর করে দেখতেই পাচ্ছ এনজয় করছে, আর ওকে খাইয়েও দিলাম। আর যাই হোক, পুরো ঘটনাটা শুনো, তাহলে তোমরা ঠিক বুঝতে পারবে। দেখো, ওর ব্যাগগুলো আমি গুছিয়ে দিচ্ছি, আর সবগুলো গোছানো হয়ে গেছে। যেহেতু সেদিন অফিস ছিল আর ওই ছুটিতে গেছিলো ঘুরতে বন্ধুদের সাথে, মানে কলিগদের সাথে ব্যাংকে। আর এখানে দেখো অনেকগুলো কাপড়, সেই কাপড়গুলো আমি নিয়ে যাবো মাদের বাড়িতে। যেহেতু আমার বাড়িতে ওয়াশিং মেশিন আছে, কিন্তু আমি ওয়াশিং মেশিনে কাপড় ধোয়া অত পছন্দ করি না, মানে জলটা লাগে বেশি, কিন্তু আমার মনে হয় পরিষ্কার হয় না। যাই হোক, ওই আসবে আর রাত্রেবেলা ট্রেন ধরবে বলে আমি একটু আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর ডাল সিদ্ধ দিয়ে ওকে খাইয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ ওই কত হাসি খুশিতেও আছে, আর আমিও হাসি খুশিতে আছি, যেহেতু ওইও যাবে ঘুরতে আর আমিও যাবো মাদের বাড়ি। তো দুজনেই আমরা হাসি খুশি আছি। আর ওকে খাইয়ে দিচ্ছি, যেহেতু ওর অনেকটা দেরি হয়ে যাবে, আর ও নিজে হাতে খেলে অনেক দেরি হয়ে যায়, তাই জন্য ওই আমাকে বলছে আমাকে এতগুলো খাওয়াবে না, আমাকে অল্প করে খাওয়াবা। আমি যেহেতু ওর হিস্সায় খাবার বানিয়েছি, যেহেতু আমি মাদের বাড়িতে যেয়ে খাবো, তাই জন্য আমি খাবো না, তাই জন্য ওকে আমি বলছি ও গল্প তালে ওকে আমি খাইয়ে দিচ্ছি। আর গল্প তালের মতো ওকে খাইয়ে দিলে পুরোটা খেয়ে নেয়। তো আমি বললাম অল্পই ভাত আছে, তোমার দেখে মনে হচ্ছে তাই অনেক বেশি। যাই হোক, অনেক হাসি মজা করছিলাম আমরা, আর অনেক কথা বলছিলাম, ওকে বুঝাচ্ছিলাম। আমি কোথাও গেলে, একসঙ্গে গেলে আমার কোনো মানে অসুবিধা হয় না, কিন্তু ও একা গেলে না আমার কেমনই লাগে, মানে ও ঠিক যাবে তো, মানে অনেক ওর প্রবলেম, একা গেলে কোনো না কিছু প্রবলেম হবে, আর এটা এত বড় হবে আমি ভাবতেই পারিনি। যাই হোক, আমি ওর খাওয়া দাওয়ার পর রেডি হয়ে গেছি, আর ওই আমাকে মাদের বাড়িতে রেখে আসবে। আমি মাদের বাড়িতে এসে মা ডালপুরি করেছিলো, আলু পরোটা রাখা ছিল, ওটা আমি খেয়ে নিচ্ছি। আর সকালবেলা উঠে দেখো আমার বিছানাটাও গুছিয়ে নিচ্ছি, যেহেতু মাদের বাড়িতে থাকলে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ওই আমাকে রেখে চলে গেছে, আর ভিডিওটা করা হয়নি, আর আমার মুখও ধোয়া হয়নি। তো ঘরে ঘরে এসে দেখছি মা পুজো দিচ্ছে, তো মা পুজো দুক, আর মার ঘরে বিছানাটাও মা গুছিয়ে নিয়েছে। তো তারপরে আমি দাদার সঙ্গে ইয়ার্কি করছিলাম, এটা আমার ছোটদা, আর ওর সঙ্গে খুব আমি খুব কমই করি, যেহেতু ওই বড়, মানে ও মানে বড়ই দাদা, ছোটো না, তো ওর সঙ্গে খুব ইয়ার্কিটা কমই করি, আর সিরিয়াস থাকে সবসময়। আর এই গাছটা যেখানে আমি ভাড়া থাকি না, ওপর পাশের ছাদ থেকে পড়েছিল, সে গাছটাও আমি নিয়ে চলে গেছি, যেহেতু মাদের বাড়িতে লাগাবো বলে। আর এখানে আমি বাইরে বেরিয়ে দেখছি মা যত কাপড় নিয়ে গেছিলাম, মা সবগুলো কাপড় নিজেই খেচে নিয়েছে। মাকে বারণ করেছিলাম মা কাপড়গুলো ধুবে না, তাই জন্য একটু রাগও হলো। মার শরীরটা খারাপ ছিল আর মা ধুয়ে নিয়েছে। আর প্রতিবারই যখনই যাই মা এইসবই করে। আর মাদের বাড়িতে প্রচুর জল বেরায়, মানে টাইম কলের জলের স্পিডটা আছে। আর আমি উপরে যে ছাদে তাকিয়ে দেখো এক শালিক দেখা পড়লো, তো আমার একটু মনটা খারাপ, সকালবেলা এক শালিক দেখলাম, তাই আমি আবার এদিকে ওদিকে খুঁজছি দুই শালিক দেখা যায় কিনা। আর সকালের পরিবেশটা খুবই সুন্দর লাগে, দেখো গাছগুলো কত সুন্দর সুন্দর, মানে পুরো সবুজ নিম পাতা। আর উপরে তাকিয়ে দেখছি আর একটা শালিক, তো দুটো শালিক আমার দেখা হয়ে গেল। যাই মনটা ভালো হলো। এবার ভিতরে এসে দেখছি মা, অনেকক্ষণ পর ভিডিওটা করছি, মা চা বসিয়ে দিচ্ছে আর আলু ভাজা বসিয়েছে মা, ওটাই দেখালাম তোমাদের সঙ্গে। তারপর চাটা খাওয়া দাওয়া করার পর দাদা বলল দই পটল খাবে, আমি তাই জন্য সবজিগুলো রেডি করছি। এবার সবজি রেডি করার পর আর আমি করব দই পটলটা আর সজনার রসা করব। যেহেতু রসটা আমি পারি না করতে, আর দই পটলটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি বড়ির রসা মানে খেতে ভালোবাসি, কিন্তু করতে অতটা পারি না, তাই জন্য মাকে আমি বলছিলাম তুমি আমাকে বলো, আমি নিজে নিজেই করছি, তাহলে আমি কি আলাদা থাকি, যেহেতু আমি তাহলে করে খেতে পারবো আর রান্নার রেসিপিটাও আমি ঠিকঠাক জানতে পারবো। যেহেতু আমি বড়িটা জানি না কখন দিতে হয়, নামানোর আগে না অনেকক্ষণ আগে দিতে হয়। যাই হোক, আমি ওই মেয়েটার সঙ্গে আমি কথা বলছিলাম দূর থেকে, তো ওটা একটা কি বলবো ভাস্তি ভাস্তি লাগলো। আর এখানে দেখো কত বাচ্চারা খেলছে, আরও বাচ্চারা আসবে, সে বলতো প্রায় 11টা বাজলো তখন। আর এদিকে দেখছিলাম আমার কাপড়গুলো শুকাচ্ছে, যেহেতু সেদিন রোদও দিয়ে দিয়েছিলাম। যাই হোক, আমি খেতে বসে গেছি, তাও ফুরফুরে মেজাজ ছিল, ভালোই ছিল, কোনো খবরও আসেনি। আর তোমার দাদাভাই ওখানে এনজয় করছে, সেভাবে ওর সঙ্গে কন্ট্যাক্ট হচ্ছিল না। তারপরে আমি আর মা চলে এসেছিলাম, দিদাবাড়ি যাচ্ছিলাম, যেহেতু আমাদের কোনো কিছু কাপড় আছে, কাপড় মা বিক্রি করে, আর ওখানে আমার দিদাবাড়ি ওখানে অনেকজন কাপড় নেবে, সে কারণে আমি কাপড়গুলো দিতে এসেছিলাম। যেহেতু তোমার দাদাভাইয়ের সঙ্গে ঠিকঠাক করার কথা হচ্ছে। তারপরে আর ভিডিও করা হয়নি রাত্রে, আর সকালবেলা আমি ভিডিও করছিলাম, যেহেতু তারপরের দিন আমি বাড়ি আসবো। তো আমি লাউ বড়ি দিয়ে কুমড়া ঘন্ট করছিলাম আর কচু শাক, যেহেতু তোমার দাদাভাইয়ের পছন্দ আমারও পছন্দ। আমাদের এখানে তো কচু শাক পাওয়া মুশকিল, আর সকালে গেলেই কচু শাক পাওয়া যাবে। আর সোয়াবিনটা আমি করছিলাম তোমার দাদাভাই আর জন্য, আর এটা হচ্ছে বিচি, কাঁঠালের বিচি, তো এটা আমার প্রিয়। আর এটা ঝিঙা তরকারি, যেহেতু রাত্রিবেলা আমি নিয়ে যাবো, যখনই আমি মাঝে থেকে আসি মানে রাত্রে, তখন আমি খাবার নিয়েই আসি। যাই হোক, এখানে কত বৃষ্টি পড়তে শুরু করে দিল। আর এদিকে তো সেই টাইমে তোমার দাদাভাই ফোন করেছিল, আর আমি ওকে বলছিলাম এখানে মালদায় বৃষ্টি পড়ছে। ততক্ষণ আমি কোনো কিছু খবর পাইনি, আর এখানে বৃষ্টির মজাও নিচ্ছি। আর সে টাইমে আমার স্নানও হয়ে গেছে। এটা হচ্ছে প্রায় 5টা কাছাকাছি, 5টার সময়। তো যাই হোক, আমিও ভালোই আছি। তোমার দাদাভাই আসবে আজকে বাড়ি, 8টার মধ্যে ঢুকে যাবে। আর আমিও খুশিতে আছি, মা ওখানে মালা করছে বসে। যাই হোক, বাড়িতে এসে দেখো কি অবস্থা।
কাঁদছে, একদম পুরো কাঁদছে, পুরো চোখ লাল হয়ে গেছে, চোখের মধ্যে হয়ে গেছে ভাইরাস। আর কি ভাইরাস হয়েছে তা জানি না। তো চোখ খুলতে পারছে না, চোখ পুরো লাল হয়ে গেছে। ওখানে যে তোমাদের দেখালাম ফার্স্টে নাচানাচি করছিলো, আগুন ধরেছে, ওই আগুনে ধোঁয়াতে ওর ভাইরাস আর চোখ লাল হয়ে গেছে। যাই হোক, ওই এখনও ওষুধের ট্রিটমেন্ট চলছে এখনও। আর মার বাড়িতে বললাম খাবার নিয়ে আসবো রাত্রে, তো সোয়াবিনের তরকারি নিয়ে এসেছিলাম, আর মা কচু শাক এগুলো সব দিয়ে দিয়েছে, আর আমি পরোটা নিয়ে এসেছিলাম, আর ওর জন্য ডিম সিদ্ধ আলু সিদ্ধ ভাত করেছিলাম। তো ভিডিওটা এখানেই, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। টাটা বাই, ফলো করবে।